আলিপুরের সিস্টার নিবেদিতা গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজে গণনা কেন্দ্র থেকে বেরিয়ে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার লোকসভা অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্থাৎ টিএমসি 10,28,057 ভোট, অভিজিৎ দাস বিজেপি 3,26,494 ভোট, প্রতিকুর রহমান সিপিআইএম 84,744 ভোট, 7,01,563 ভোটে এগিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
গাড়ি ঢুকলো, গাড়ি ঢুকছে, এটা এই তো ঢুকছে।
হাতটা রে এতটা ঢুকিও না।
ঢুকছে। এই গাড়িটা এগিয়ে আছে, 555।
ভুলে কি করে এরা, ভুলে পুরো তো। ভাই ভাই, আমি ঢুকছে পুরো এলসিডি আমার পুরো। কাজ করবো বলো।
গাড়ি ঢুকলো, গাড়ি ঢুকছে, এটা এই তো ঢুকছে।
হাতটা রে এতটা ঢুকিও না।
ঢুকছে। এই গাড়িটা এগিয়ে আছে, 555।
ভুলে কি করে এরা, ভুলে পুরো তো। ভাই ভাই, আমি ঢুকছে পুরো এলসিডি আমার পুরো।
দাঁড়াবে, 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 সিকিউরিটি আসছে না, দাঁড়াবে, দাঁড়াবে।
অভিষেক দা, অভিষেক দা, অভিষেক দা,
এক সেকেন্ড দাঁড়া।
সব খুলে এটা করে গেলেও মানুষ।
চলো।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।